ইসলামপুর গাছতলা ব্রিজ, চাঁদপুর। চাঁদপুর শহর থেকে খুব কাছাকাছি ওয়্যারলেস বাজার মোড় হয়েই কিন্তু ইসলামপুর গাছতলা ব্রিজে যাওয়া যায়। মূলত চাঁদপুর শহরের সাথে চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার যাতায়াতের অন্যতম প্রধান অংশ এটি। এবং পূর্বে এই ডাকাতিয়া নদী খেয়া পার হয়ে কিন্তু ফরিদগঞ্জ উপজেলায় যেতে হতো। এখন সরাসরি আপনি ব্রিজে করেই, ব্রিজের উপর দিয়েই কিন্তু চলে যেতে পারেন। চাঁদপুর শহর থেকে শুধু ফরিদগঞ্জ উপজেলা নয়, রায়পুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, এমনকি চট্টগ্রামে হয়ে ফেনী হয়ে চট্টগ্রামের দিকেও কিন্তু এই ব্রিজ দিয়ে ব্যবহার করে আপনি যাওয়ার সুযোগ রয়েছে। এই অংশটি ব্রিজের কারণে সময়ের সাথে সাথে অনেক উন্নত হচ্ছে। Chandpur medical college, marine academy, এছাড়াও আরও গুরুত্বপূর্ণ বিভিন্ন ইনস্টিটিউশন এই রাস্তায় বা এই অংশে এখন হচ্ছে। বালির ট্রলার যাচ্ছে, ওই যে চাঁদপুরের বিদ্যুৎ কেন্দ্রটি কিন্তু দেখা যাচ্ছে দূরে। ব্রিজের পাশেই রয়েছে মডেল মসজিদ।